নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে niramish alur domer recipe share করব। সামনেই সরস্বতী পুজো আসছে, আর সরস্বতী পুজো মানেই প্রত্যেক বাড়িতেই প্রায় খিচুড়ি, পোলাও, লুচি, পরোটা এই সমস্ত রান্না হয়ে থাকে। আর এই সব কিছুর সাথেই কিন্তু alur dom খেতে দারুণ লাগে। আমি এই alur dom কিভাবে বাড়িতে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। এখানে দেখুন, কিছু আলু আমি খোসা শুদ্ধ প্রেশার কুকারে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তারপরে ঠান্ডা হয়ে যাওয়ার পর বার করে নিয়ে খোসাগুলো ছাড়িয়ে আলুগুলো দু টুকরো করে কেটে নিয়েছি। আর আলু সেদ্ধ করার সময় আমি লবণ দিয়ে সেদ্ধ করেছি। রান্নাটা শুরু করব, তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াইটা প্রথমে ভালো করে গরম করে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাও খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এই গরম তেলের মধ্যে সেদ্ধ করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে এই আলুগুলোকে একটু ভেজে নেব। আলু ভাজা হতে হতে আমি আলু দমের মশলাটা রেডি করে নেব। তার জন্য একটা বাটি নিয়েছি। প্রথমে একটা গুঁড়ো মশলার পেস্ট রেডি করব। দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, আর আপনারা চাইলে কাঁচা লঙ্কা দিয়েও রান্নাটা করতে পারেন। দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো। কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা অপশানাল। পরিমাণ মতো হলুদ আর কিছুটা জল দিয়ে একটা পেস্ট রেডি করে রাখবো। আপনারা চাইলে এর মধ্যে লবণ দিয়েও পেস্টটা তৈরি করতে পারেন। পেস্ট রেডি হয়ে গেছে। এদিকে দেখুন, একটা টমেটো আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। এই সব কিছু একসাথে একটা পেস্ট তৈরি করে নেব। আরও একটা পেস্ট রেডি করব, তার জন্য মিক্সির একটা জার নিয়েছি। এবার এই জারের মধ্যে দিয়ে দিচ্ছি 8-10টা কাজু বাদাম আর দিয়ে দিচ্ছি 4 মগজ। আপনারা এখানে পোস্তও দিতে পারেন। এবার এই সব কিছু প্রথমে একটু শুকনো অবস্থাতেই গুঁড়ো করে নেব মিক্সিতে ঘুরিয়ে। দেখুন, গুঁড়ো করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘরে তৈরি করা টক দই। আপনারা চাইলে কিন্তু 4 মগজ আর কাজু জলে ভিজিয়ে রেখেও পেস্ট করে নিতে পারেন। আবারও একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এদিকে দেখুন, আলুর দমের আলু কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি আর ভাজবো না। এবার এই আলুগুলোকে একটা অন্য পাত্রে নামিয়ে নিচ্ছি। সব আলু নামিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি আরও কিছুটা সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর দিচ্ছি একটা তেজপাতা। আপনারা চাইলে এখানে গোটা গরম মশলাও ফোড়ন দিতে পারেন। এবার এই ফোড়নটা কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা।
আর দিয়ে দিচ্ছি হিং। নিরামিষ রান্না সেই জন্য হিং ব্যবহার করছি, তবে যদি আপনাদের হিঙের গন্ধ পছন্দ না হয় হিংটা বাদও দিতে পারেন। আদা আর হিং একসাথে তেলের ওপর দিয়ে ভালো করে কষিয়ে নিলে রান্নার স্বাদ কিন্তু ভীষণই ভালো হয়। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে বেটে রাখা টমেটো আর কাঁচা লঙ্কা। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। দেখুন খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলার যে পেস্ট রেডি করে রেখেছিলাম সেই পেস্টটা। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ সময় নিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলা খুব ভালো মতো কষানো হয়ে গেছে, মশলা থেকে কিন্তু তেল বেরোতে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী। লবণ দিয়ে মশলার সাথে আবারও ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু, চার মগজ আর টক দইয়ের যে পেস্টটা তৈরি করেছি সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে দিচ্ছি। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি লোতে রেখেছি। কাজু বাদাম দেওয়া আছে, না হলে কড়াইয়ের নিচে লেগে যাবে। মিক্সির জারটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। আবারও ভালো করে একটু মশলার সাথে কষিয়ে নিচ্ছি। মিনিট দুয়েক সময় নিয়ে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেব চিনি। চিনি দেওয়াটা অপশনাল, ইচ্ছে না হলে বাদ দিতে পারেন, তবে নিরামিষ রান্নায় কিন্তু একটু চিনি দিলে খেতে ভালোই লাগে। আর দিয়ে দিলাম বেশ কিছু খানিকটা কড়াইশুঁটি। কড়াইশুঁটির পরিমাণ আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আবারও মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। কড়াইশুঁটিটা মশলার সাথে একটু কষিয়ে নিলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। ভালো করে মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলু দিয়েও মশলার সাথে মিনিট দুয়েক সময় নিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলার সাথে আলুটা কিছুক্ষণ কষিয়ে নিলে alur domeর স্বাদটা আরও ভালো লাগবে খেতে। 1 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দিলাম। 1 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে একটু দেখে নেব। আলু খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। আলু সেদ্ধ করাই আছে, তাই জলটা একটু খেয়াল করে দিতে হবে। alur dom রান্না হতে কিন্তু একদমই বেশি সময় লাগবে না, যেহেতু আলু সেদ্ধ করা আছে।
এবার দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব। দেখুন, ঢাকা দিয়ে 2 মিনিট মতো হাই ফ্লেমে গ্যাসটা রেখে রান্না করে নিয়েছি। এখন দেখে মনে হচ্ছে অনেকটাই ঝোল আলুর দমে, কিন্তু ঠান্ডা হলে দেখবেন আলু অনেকটাই ঝোল টেনে নিয়েছে। দিয়ে দিলাম 1 চামচ গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দিলাম 1 চামচ ব্ল্যাক সল্ট বা বিট লবণ, কসুরি মেথি দিয়ে দিলাম একটু হাতে ঘষে, আর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। আপনারা চাইলে শুধুমাত্র গরম মশলা গুঁড়ো দিয়েও কিন্তু রান্নাটা কমপ্লিট করে নিতে পারেন, তবে গোলমরিচ এবং বিট লবণ দিলে রান্নার স্বাদ ভীষণই ভালো হয়। আর কসুরি মেথি তো দারুণই লাগে যে কোনো রান্নায় দিলে। সব কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবারও 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না হতে দেব। দেখুন 1 মিনিট হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে দিয়েছি। কড়াইটা ঢাকা দিয়ে কিছুক্ষণ এইভাবে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তারপরে আমি গরম গরম alur dom সার্ভ করে দেব। তৈরি হয়ে গেছে সরস্বতী পুজো স্পেশাল niramish alur dom। খুব সহজ, চটপট হয়ে যায়, খেতে কিন্তু দারুণ লাগে। আপনাদের কাছে ধনেপাতা থাকলে সবশেষে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিতে পারেন, তাহলে কিন্তু খেতে ভীষণই ভালো লাগবে। আমি এখানে ধনেপাতা দিইনি, কসুরি মেথি দিয়েছি। কসুরি মেথির গন্ধটাই আমার ভীষণ ভালো লাগে, সেই জন্য। আমার আজকের এই নিরামিষ আলুর দমের রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।